Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের অর্থাৎ পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পরীক্ষার যে 6 নম্বরের স্কুলটা রয়েছে ইলামবাজার হাই স্কুল, এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো। সো তোমরা শেষ পর্যন্ত ক্লাসটা দেখতে থাকো। তো চলো শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো, একের দাগেরটা কি বলেছে, Read the following passage and answer the questions given below. নিচের অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া কোশ্চেনগুলির অ্যান্সার করো। এই সিনটা তোমাদের লেসন 5-এর যে পড়াটি রয়েছে my school days, ওই পড়াটি থেকে তুলে দেওয়া হয়েছে। তাহলে দেখো, One morning I went to Ballygunge Government High School with my maternal uncle. One morning, এক সকালে, I went, আমি গিয়েছিলাম, to Ballygunge Government High School, Ballygunge সরকারি উচ্চ বিদ্যালয়ে, উইথ my maternal uncle, আমার মামার সাথে। The class teacher gave me a few questions to answer and also a few sums to solve. The class teacher, শিক্ষক মহাশয়, গেভ মি, আমাকে দিয়েছিলেন, a few questions to answer, কিছু প্রশ্ন উত্তর করার জন্য, and also a few sums to solve, এবং কিছু অঙ্ক সমাধান করার জন্য। I wrote the answers, আমি উত্তরগুলি লিখলাম, সলভড the Shams, অঙ্কগুলি সমাধান করলাম, and showed them to the teacher, এবং শিক্ষক মহাশয়কে দেখালাম। He went through the answers and nodded, তিনি উত্তরে মাথা নাড়লেন। His gesture indicated that my answers were correct and thus I was admitted to the school. His gesture, তার অঙ্গভঙ্গি, ইন্ডিকেটেড, নির্দেশ দেয়, দ্যাট, যে, মাই অ্যান্সার্স ওয়ার কারেক্ট, আমার উত্তরগুলো সঠিক, and thus I was admitted to the school, এভাবেই আমি এই স্কুলে ভর্তি হয়েছিলাম। এরপর দেখো এই জায়গাটা কি বলেছে, Answer the following questions finding answer from the above passage. নিচে দেওয়া প্রশ্নগুলির এই অনুচ্ছেদ থেকে খুঁজে নিয়ে উত্তর করো। তাহলে এই দাগের প্রশ্নটা দেওয়া আছে, দেখো, Which school did the narrator go to? কোন স্কুলে লেখক গিয়েছিলেন? তাহলে এর উত্তরটা হবে The narrator go to Ballygunge Government High School. লেখক বালিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ে গিয়েছিলেন। তারপর বিয়ে দাগের প্রশ্নটা দেখো, With whom did the narrator go to school? কার সাথে লেখক স্কুলে গিয়েছিলেন? তাহলে এর উত্তরটা হবে The narrator go to school with his maternal uncle. লেখক স্কুলে গিয়েছিলেন তার মামার সাথে। ওকে, তারপর দেখো সি এর দাগের প্রশ্নটা কি বলেছে, What did the class teacher give the narrator? লেখককে শিক্ষক মহাশয় কি দিয়েছিলেন? তাহলে এর উত্তরটা হবে, দেখে নাও, The class teacher give the narrator a few questions to answer and also a few sums to solve. শিক্ষক মহাশয় লেখককে দিয়েছিলেন কিছু প্রশ্ন উত্তর করার জন্য এবং কিছু অঙ্ক সমাধান করার জন্য। ওকে, তারপর দেখো ডিএরটা কি বলেছে, What did the class teacher do after going through the answers? শিক্ষক মহাশয় উত্তরগুলি দেখে কি করলেন? তাহলে এর উত্তরটা হবে the class teacher went through the answers and nodded. শিক্ষক মহাশয় উত্তরে মাথা নাড়লেন। তারপর দেখো এ দাগেরটা, What did the teacher's gesture indicate? শিক্ষক মহাশয়ের অঙ্গভঙ্গি কি নির্দেশ করেছিল? এর উত্তরটা হবে the class teacher's gesture indicated that his answer were correct and thus he was admitted to the school. শিক্ষক মহাশয়ের অঙ্গভঙ্গি নির্দেশ দিয়েছিল যে তার উত্তরগুলো সঠিক হয়েছিল এবং এভাবেই তিনি স্কুলে ভর্তি হয়েছিলেন। বোঝা গেল? তারপর দেখো এফ এর দাগের প্রশ্নটা, Who is referred to as I? এখানে আই বলতে কাকে বোঝানো হয়েছে? তাহলে দেখো উত্তরটা, Satyajit Ray is referred to as I. এখানে আই বলতে বোঝানো হয়েছে সত্যজিৎ রায়কে। এতটা পর্যন্ত বোঝা গেল? তারপর দেখো বিয়ের দাগেরটা কি বলেছে, Match the words in column A with their meanings in column B. Column এতে যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলির সাথে কলাম বিতে দেওয়া মানেগুলির সাথে মেলাও। তাহলে দেখো এ দাগের কি ওয়ার্ড দেওয়া আছে, সামস। সামস মানে হচ্ছে গাণিতিক কোনো সমস্যা। তাহলে সামসের সাথে মিলিয়ে দাও ম্যাথামেটিক্যাল প্রবলেমস। এরপর দেখো বিয়ের দাগেরটা দেওয়া আছে নডেড। নডেড মানে হচ্ছে মাথা নাড়ানো। তাহলে নডেডের সাথে মিলিয়ে দাও moving the head up and down to say yes. C এর দাগেরটা দেওয়া আছে দেখো সারাউন্ডেড, এটা হবে এনসার্কেলড। তারপরে দেওয়া আছে ফরেনার, ফরেনারের সাথে মিলিয়ে দাও someone who belongs to another country. এরপর ইয়ের দাগের দেওয়া আছে সিনেমা। আমরা সকলেই জানি যে সিনেমা মানে হচ্ছে মুভি। বোঝা গেল? গুড। এরপর গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে দেওয়া আছে দেখো, Make meaningful sentences with the following words. নিচে যে শব্দগুলি দেওয়া আছে এই শব্দগুলির সাহায্যে একটি করে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। তাহলে দেখো প্রথমের ওয়ার্ডটা দেওয়া আছে লিভ, মানে বাস করা। তাহলে লিভ দিয়ে যদি আমরা অর্থপূর্ণ বাক্য তৈরি করি তাহলে এটা হবে I live in the village, আমি গ্রামে বাস করি।
এরপর বিয়ের দাগেটা দেওয়া আছে দেখো স্মল, স্মল মানে ছোট, তাহলে এটা হবে they live in a small house, তারা একটি ছোট্ট বাড়িতে বাস করে। এরপর সি এর দাগেটা দেওয়া আছে দেখো ট্রি, ট্রি মানে হচ্ছে গাছ, তাহলে এটা হবে trees are our best friends, গাছ হলো আমাদের প্রিয় বন্ধু। তারপর ডি এর দাগে দেওয়া আছে ওয়াটার, ওয়াটার মানে জল, তাহলে এটা হবে plants and animals also need water to live, বেঁচে থাকার জন্য গাছেদের এবং প্রাণীদের জলের প্রয়োজন। এরপর এর দাগেরটা দেওয়া আছে ফ্রুট, ফ্রুট মানে ফল, তাহলে এটা হবে ফ্রুটস আর হেলদি ফুডস, ফল হলো স্বাস্থ্যকর খাবার। এরপর এফ এর দাগেরটা দেওয়া আছে দেখো সুইট, সুইট মানে মিষ্টি, তাহলে এটা হবে that candy is too sweet, এই মিছরি একটু বেশি এই মিষ্টি। এরপর দেওয়া আছে গো, গো মানে যাওয়া, তাহলে এটা হবে I go to school everyday, আমি প্রতিদিন স্কুলে যাই। এরপর দেওয়া আছে জাম্প, জাম্প মানে লাফানো, তাহলে এটা হবে the boy jumped out of bed, ছেলেটি বিছানাতে লাফিয়ে উঠল। এরপর দেখো তিনের দাগেরটা বলেছে fill in the blanks with suitable prepositions and articles. এই দাগেরটা আছে I saw dash one eyed deer, এটা হবে I saw a one eyed deer. এরপর বিয়ের দাগেরটা আছে keep the book dash the table, তাহলে এটা হবে keep the book on the table. C এর দাগেরটা আছে he is dash MA, তাহলে এটা হবে he is an MA. D এর দাগেরটা দেখো dash sun rises in the east, তাহলে এটা হবে the sun rises in the east. ইয়ের দাগেরটা দেখো put your pen dash your bag, তাহলে এটা হবে put your pen in your bag. এফেরটা দেখো he is dash good boy, এটা হবে he is a good boy. Okay, so এই ছিল আজকের ক্লাস। আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করতে থাকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।